আসসালামু আলাইকুম সবাইকে। আপনি কি এসি কেনার সিদ্ধান্ত নিয়েছেন? তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমি আজকে আপনাদের বলে দেব এসি কেনার সঠিক সময় কোনটি, কখন এসি কিনলে ডিসকাউন্টে কিনতে পারবেন, 50% ডিসকাউন্ট, সর্বনিম্ন 14% ডিসকাউন্টে আপনি এসি ক্রয় করতে পারবেন। তো ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটি মনোযোগ সহকারে শুনুন, তাহলে আপনি কখন এসি কিনতে পারবেন, কখন এসি কিনলে আপনার জন্য কমফোর্টেবল হবে এবং কোন ব্র্যান্ডের এসি কিনলে আপনার জন্য ভালো হবে। এসি কেনার আগে যে বিষয়গুলো জেনে রাখা ভালো। এসি কেনার আগে যে বিষয়টি সর্বপ্রথম লক্ষ্য করতে হবে সেটি হলো আপনি যে ব্র্যান্ডের এসি কিনবেন আপনার বাড়ির আশেপাশে সেই ব্র্যান্ডের সার্ভিস পয়েন্ট আছে কিনা সেটা জেনে নিতে হবে আগে। উইন্ডো নাকি সিপ্লট এসি কিনবেন, চলুন জেনে নেওয়া যাক। উইন্ডো এসি ব্যবহার করতে চাইলে ঘরের একটি জানালা বন্ধ করে দিতে হবে, ফলে ঘরের পর্যাপ্ত আলো বাতাসের অভাব দেখা যাবে। সিপ্লট এসির সুবিধা হচ্ছে কম্প্রেসারের ঘরের বাইরে রাখা যায় আর মেশিনের কোনো শব্দ শোনা যায় না। তবে এই এসির অসুবিধা হচ্ছে এটি সেট করার জন্য ঘরের দেওয়াল ভাঙতে হয়। তবে আমি আপনাদের সাজেস্ট করব সিপ্লট এসি কেনার জন্য। ইনভার্টার নাকি নন ইনভার্টার এসি কিনবেন, চলুন জেনে নেওয়া যাক। এসি কেনার সময় ইনভার্টার সহ এসি কেনার চেষ্টা করা উচিত, এতে বিদ্যুতের খরচ কম হবে। আবার ইনভার্টার থাকলে ঘর প্রয়োজন মতো ঠান্ডা হয়ে যাওয়ার পর সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। এই এসির কম্প্রেসার কম ক্যাপাসিটিতে চলতে পারে, তাই নন ইনভার্টার এসির চেয়ে ইনভার্টার সহ এসিতে বিদ্যুৎ খরচ কম হয়, তাই ইনভার্টার সহ এসি কিনা গ্রাহকের জন্য ভালো। ফিল্টার যেন ভালো হয় এমন এসি অবশ্যই আপনাকে কিনতে হবে। ভালো ফিল্টার আছে এমন এসি কিনতে হবে। এসির এয়ার ফিল্টার বাতাস থেকে ময়লা ও জীবাণু দূর করতে সাহায্য করে। উন্নত মানের ফিল্টার বাতাস পরিষ্কার করার পাশাপাশি ধুলা ময়লা যেন না পৌঁছায় কয়েলে সেটিও নিশ্চিত করতে হবে। এতে এসির কর্মক্ষমতা বাড়ে, তাই কেনার সময় ফিল্টার দেখে কিনতে হবে এবং বিদ্যুৎ সাশ্রয়ের জন্য রেটিং পাওয়ার দেখে কিনবেন। এসির গায়ে স্টিকারের মধ্যে রেটিং লেখা থাকবে, আপনাকে দেখে বুঝে নিতে হবে যে এসির রেটিং পাওয়ার বেশি হবে সেটি আপনাকে ক্রয় করতে হবে, অন্যথায় রেটিং পাওয়ার কম থাকলে বিদ্যুৎ বিল অনেক বেশি আসবে। ঘরের আকার অনুসারে এসি কিনুন। এসি কেনার আগে ঘরের কত স্কোয়ার ফিট তা জানা দরকার। ঘরের আয়তন সর্বোচ্চ 140 স্কোয়ার ফিট হলে 1 টন ক্ষমতা সম্পন্ন এসি ক্রয় করতে হবে। তবে ঘরের আকার যদি 140-এর থেকে 196 স্কোয়ার ফিটের মধ্যে হয় তবে 1.5 টন ক্ষমতা সম্পন্ন এসি কিনতে হবে। যে ঘরে এসি বসাবেন যদি জানালা থাকে তবে পছন্দ অনুসারে ভালো ব্র্যান্ড দেখে উইন্ডো এসি কিনে নিতে পারেন। ঘরের আকার যদি বড় হয় কিংবা ঘরের যদি কোনো জানালা না থাকে তবে সিপ্লট এসি কিনতে হবে। মূলত বাসার ঘর এবং অফিসের বড় রুমে ব্যবহারের জন্য সিপ্লট এসি কেনা হয়। চলুন এবার জেনে নেওয়া যাক কোন ব্র্যান্ডের এসি গুণগত মানে ভালো। সাধারণত Samsung, Gree, General, Vision, LG, Singer এগুলো গুণগত মানে অনেক ভালো। আপনি চাইলে এসবের মধ্যে যে কোনো একটি কিনে ঘরে সেট করে নিতে পারেন। আর হ্যাঁ, এসি কেনার সময় সবসময় উইন্টারের শুরুতে এসি কিনবেন, তাহলে 50 থেকে আপনার 40% ডিসকাউন্ট পেয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। এরকম আরো নিত্য প্রয়োজনীয় ভিডিও আমার এই ইউটিউব চ্যানেল থেকে আপলোড করা হয়, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।